আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়াহ। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে কাল কিয়ামতের মাঠে। আল্লাহর সামনে যখন তোমরা দাঁড়াবে তখন তোমাদের জীবনের যত কিছু রয়েছে সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন ফাঁস করে দিবে। যা করেছো তুমি জীবনে, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত অপকর্ম করেছো, যত গুনাহের কাজে তুমি লিপ্ত হয়েছো, যত খারাপ কাজে তুমি লিপ্ত হয়েছো, টেবিলের নিচ দিয়ে উপর দিয়ে সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছো, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে একজন একজন করে বান্দাকে ডাকবে আর ডাক দিয়ে বলবে, হে আমার বান্দা, তুমি তো গুনাহ করেছো, তুমি অনেক গুনাহ করেছো, যার কারণে তোমার স্থান আজকে হবে জাহান্নাম। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তোমার স্থান আজকে জাহান্নাম হয়ে যাবে। কাল কিয়ামতের মাঠে তখন বান্দারা বলতে থাকবে, ইয়া রাব্বুল আলামিন, না না, এগুলো কাজ তো আমরা করি নাই। তারা দুনিয়াতেও মিথ্যা কথা বলতো, কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়েও মিথ্যা কথা বলবে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা বলবে, না, আমরা পাপ করি নাই, আমরা গুনাহ করি নাই, আমরা নামাজ পড়েছি, ইবাদত করেছি, কিন্তু তারা আসলে কিন্তু অনেক পাপাচারের মধ্যে লিপ্ত ছিল দুনিয়াতে থাকা অবস্থায়। বলেন ঠিক কিনা?
ঠিক।
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে বলবে তোমরা অনেক পাপাচারের মধ্যে লিপ্ত ছিলা, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা এই গুনাহগার বান্দাগুলো বিশ্বাস করতে চাইবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা তাদের চোখের সামনে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যত অপকর্ম ভিডিও করা ছিল সব তার চোখের সামনে তুলে ধরো। কাল কিয়ামতের মাঠে সব অপকর্ম আপনার চোখের সামনে তুলে ধরা হবে। কাল কিয়ামতের মাঠে যখন আপনার চোখের সামনে সব অপকর্ম তুলে ধরা হবে, আপনি দেখবেন আর আফসোস করবেন, হায় হায় আফসোস, কি করলাম, দুনিয়ার জিন্দেগি ষাট সত্তর বছরের জিন্দেগি পেলাম, আর এই জিন্দেগি আমি গুনাহ করে নষ্ট করে দিলাম, এই জিন্দেগি আমি পাপ করে নষ্ট করে দিলাম, হায় হায় আফসোস, ওই দুনিয়াতে যদি আমি আর একবার যেতে পারতাম, আল্লাহর গোলামি করতাম আর আল্লাহর দাসত্ব করতাম। কাল কিয়ামতের মাঠে যখন বান্দাগুলো এভাবে বলবে, আল্লাহ বলবে, না না, তোমাদেরকে ছাড় দেওয়া হয়েছিল। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
বলবে, তোমাদেরকে ছাড় দিয়ে রেখেছিলাম দুনিয়াতে, দুনিয়ার জিন্দেগিতে তোমাদেরকে আমি আল্লাহ ছাড় দিয়েছিলাম, আমি আল্লাহ কিছু বলি নাই, কিন্তু তোমরা যখন আজকে কবরে এসে পৌঁছাইছো, আমি আল্লাহ তোমাদেরকে আর ছাড় দেব না। ওই সময় আপনি কোথায় পালাবেন? ওই সময় আপনার বন্ধু বান্ধব আপনার কাছে আসবে না, আপনার পিতামাতা আপনার কাছে আসবে না, আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কাছে আসবে না। আপনার সেই দিন আমলের অভাব হয়ে যাবে। আপনার একটা আমলের জন্য আপনি জান্নাতে যেতে পারবেন না। একটা আমল নেওয়ার জন্য আপনি আপনার পিতামাতার কাছে যাবেন, আপনার পিতামাতা বলবে কি, তুমি কি বলো, দুনিয়াতে তো কোনো আমার সন্তানই ছিল না। একটা সন্তান একটা মায়ের কাছে গিয়ে বলবে, মা আমার একটা নেকির প্রয়োজন, তোমার নেকি থেকে আমাকে একটা নেকি অর্ধেক করে ভাগ করে আমাকে দাও। মা তখন ডেকে বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তানই ছিল না। কারণ কাল কিয়ামতের মাঠে সবাই নিজের চিন্তা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সবাই নিজের চিন্তা করবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, দুনিয়ার মোহাচ্ছন্নতা আপনাদেরকে গাফেল করে রেখেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার যেই লোভ লালসা, যেই টাকা পয়সা, ধন দৌলত তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, তোমাদেরকে পাগল পারা বানিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত তোমাদের এই টাকা পয়সার লোভ লালসা কখনোই ফুরাবে না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করে বলবো, দুনিয়ার লাভ লোভ লালসা সবকিছু বাদ দিয়ে আপনি আখিরাতের দিকে ধাবিত হতে থাকেন। আখিরাত আপনার কাল কিয়ামতের যে আখিরাতটা হবে, এটা হবে অনেক বিশাল একটা আখিরাত। দুনিয়ার জীবন অল্প কয়েক বছরের একটা জীবন, কিন্তু কাল কিয়ামতের মাঠ হবে অনেক বিস্তৃত। কাল কিয়ামতের মাঠ শেষ হবে না। দুনিয়ার জিন্দেগি ষাট সত্তর বছরে শেষ হয়ে যাবে, কিন্তু কিয়ামতের মাঠ কখনোই শেষ হবে না।
হবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউলা ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। তখন যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে আমলনামা নেওয়ার পর প্রত্যেকটা মানুষকে ডেকে ডেকে বলবে, নাও আমার আমলনামা দেখো, আমার আমলনামা দেখো। একটা এক্সাম্পল, একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিই। সেটা হলো, দুনিয়াতে যদি কোনো ছাত্র, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র অথবা স্কুল কলেজে পড়ুয়া ছাত্র যখন মাদ্রাসায় অথবা স্কুলে যখন রেজাল্ট পায়, যদি কোনো ছাত্র ফার্স্ট হয়, সে প্রত্যেক বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায় যে বন্ধু আমি ফার্স্ট হয়েছি, আমি রেজাল্ট ভালো করেছি। একটা আনন্দের সাথে সে বলতে থাকে যে আমি অনেক ভালো রেজাল্ট করেছি। আনন্দ হয় কি না? অবশ্যই আনন্দ হয়। এরকম করে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে ডান হাতে আমলনামা দিয়ে দিবে, বান্দাও তখন খুশিতে লাফালাফি করতে থাকবে আর তিনি চিন্তা করবে, যেহেতু আমি ডান হাতে আমলনামা পেয়েই গেছি, আমার আর কোনো চিন্তা নাই, কারণ ডান হাতে আমি আমলনামা পেয়েছি মানে এই আমলনামার মধ্যে জান্নাতের সুসংবাদ ছাড়া অন্য কোনো সুসংবাদ থাকতে পারে না।
না।
জান্নাতের সুসংবাদ আমি পেয়ে গিয়েছি, আমার আর কোনো চিন্তা নাই। এই জন্য জান্নাতের চিন্তা আপনাকে করতে হবে দুনিয়াতে থাকতেই, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি নিশ্চিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জান্নাতের পাগল বানিয়েছে। জান্নাত হচ্ছে আকাশ জমিন বিস্তৃত যেই জান্নাত, যেই জান্নাতের মধ্যে জায়গার কোনো শেষ হবে না, বিশাল বিশাল জান্নাত। আটটি জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদদেরকে বানিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগে জালামাই ভাষণ যখন দিতে যাচ্ছেন, এই ভাষণের মধ্যে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহর জান্নাতটা হচ্ছে আকাশ জমিন বিস্তৃত অনেক বিশাল বিশাল জান্নাত, যে জান্নাতের নাজ নিয়ামতের কথা বলে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। কি এক জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য তৈরি করে রেখেছে।
সুবহানাল্লাহ।
যেই জান্নাতের কথা শোনার পর এক সাহাবী উবাই উমাইর ইবনুল হুমাম, সাহাবীর নাম ছিল উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী তিনি আল্লাহর রাসূলের কাছ থেকে জান্নাতের বর্ণনা শোনার পরে সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি সেই জান্নাতের মধ্যে যাইতে পারতাম তাহলে কতই না ভালো হতো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কি এক জান্নাতের লোভ লালসার মধ্যে আল্লাহর রাসূল সাহাবীদেরকে দেখিয়েছে, উম্মতদেরকে জান্নাতের পাগল বানিয়েছে।
সুবহানাল্লাহ।
আর আজকালকার মানুষ টাকা পয়সার পাগল, ধন দৌলতের পাগল, বিল্ডিং তৈরি করার পাগল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জান্নাতের পাগল বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের এই কথা শুনে সাহাবী উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আল্লাহর সেই জান্নাতের মধ্যে ঢুকতে পারতাম কতই না ভালো হতো। আল্লাহর রাসূল বলছে, ইয়া হে উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যেহেতু জান্নাতে ঢোকার আশা করেছো, আকাঙ্ক্ষা করেছো, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঢোকাবে। উমাইর ইবনুল হুমাম বললেন, যেহেতু আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমি জান্নাতি হব, সেহেতু ওই জান্নাতের মধ্যে আমাকে ঢুকতেই হবে। এমন তো অবস্থায় সেই সাহাবীর হাতে তিনটা খাজুর ছিল। কয়টা খাজুর বলেন তো?
তিনটি।
তিনটা খাজুর ছিল। এই তিনটা খেজুর তিনি ছুঁড়ে মারলেন আর তিনি ভাবলেন, আমার হাতে তিনটা খেজুর রয়েছে, এই তিনটা খেজুর যদি আমি খেতে লাগি তাহলে আমার সময় নষ্ট হবে, জান্নাতে যেতে আমার দেরি হয়ে যাবে। তিনি তিনটা খেজুর হাত থেকে ছুঁড়ে মারলেন এবং বদরের যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। তিনি কাফের মুশরিকদেরকে কচুকাটা করে এক সময় নিজেও শহীদ হয়ে নিজেও জান্নাতের সুধা পেয়ে জান্নাতি হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি জান্নাত! আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন, কি সেই জান্নাত, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ ওই জান্নাতকে দেখে নাই। সুবহানাল্লাহ। কি এক জান্নাত, দুনিয়ার কোন চোখ সেই জান্নাতের কোন নাজ নিয়ামত দেখে নাই।
সুবহানাল্লাহ।
তারপর বলা হচ্ছে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন কি অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন কি জান্নাত বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন মানুষ কল্পনাতেও আনতে পারে না যে জান্নাত কত সুন্দর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের নাজ নিয়ামত আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আমরা জান্নাতের পাগল পারা আজ থেকে হব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জান্নাতের পাগল পারা হব। আল্লাহ আমাদেরকে জান্নাতে মেহমান হিসাবে কবুল করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।